আর এবার একটু দেখব কলকাতার পুজো। তোমার বিচার করবেন সেই বিধাতা, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না, বারে বারে আর আসা হবে না। ওপরওয়ালার আদালতে সবাই সমান। এবার সেই ভগবানের আদালতের দেখা মিলবে বাদামতলা আষাঢ় সংঘের পুজো।
এবার মা দুর্গার আদালত তৈরি হবে বাদামতলা আষাঢ় সংঘে। সাতাশিতম বর্ষে শিল্পী সোমনাথ দোলই পৌরাণিক ভাবনা, ইতিহাসের কথা আর মণ্ডপসজ্জায় সেই আদালতের কয়েক টুকরো ছবি।
আমরা কোনো কিছু সমস্যার মধ্যে পড়লে যেমন আদালত বা আইন ব্যবস্থার কাছে সেই সমস্যার সমাধানের জন্য আর্জি জানাই, সেখান থেকে যদি আশানুরূপ ফল না পাই তখন আমরা ভগবানের কাছে আর্জি জানাই। তো সেই পুরো বিষয়টাকে নিয়েই আমাদের তৈরি হয়েছে এখানে ভগবানের আদালত। পুরো মণ্ডপে আমাদের আদালতে যে প্রতীকী চিহ্নগুলো হয়, কাঠগড়া বা আইনের দেবী, মানে যেই বিষয়গুলো হয় সেগুলোকে আমরা তুলে ধরছি।
শুধুমাত্র এই শিল্পীর ভাবনা মণ্ডপ সজ্জাতে নয়, আলোকসজ্জাতেও ফুটে উঠবে। সঙ্গে আবহ সঙ্গীতও একেবারে পরিপূরক হবে এই আদালতের, ভগবানের আদালতের। বাদামতলা আষাঢ় সংঘের এবারের চমক। ক্যামেরায় অসিত দাসের সঙ্গে বিশ্বজিৎ সাহা, news eighteen Bangla.